আমরা মানুষটারে ফিরাই দিতে পারবো না, আমরা শুধু পাশে আছি যে এটা জানানো এবং ইনশাল্লাহ যতদিন বাচ্চাগুলোর অবস্থা সম্পূর্ণ না হয় বা বাচ্চাগুলো পরিপূর্ণভাবে স্বাবলম্বী না হয়, ততদিন পর্যন্ত আমরা পাশে থাকবো ইনশাল্লাহ। আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে পাঠাইছেন আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য এবং পাশে দাঁড়ানোর জন্য। আপনারা সকলে অবগত রয়েছেন, আমাদের ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নে নিরঞ্জন কোচ এবং নারায়ণ কোচ আকস্মিকভাবে নলকূপ খননে কূপ খনন করতে যায় দুর্ঘটনায় পতিত হয় এবং এখানে অক্সিজেন ফেল করার পরে দুইজনে মৃত্যুবরণ করে। তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত, মর্মাহত। আমরা দলীয় নেতৃবৃন্দ বিএনপির পক্ষ থেকে তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং সমবেদনা জ্ঞাপন করার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা আর্থিকভাবে যতটুকু পারি এই মুহূর্তে সহযোগিতা করব। সেই সঙ্গে আমাদের সম্মানিত চেয়ারম্যান, এই ইউনিয়নের সেক্রেটারি সাহেব উনিও আছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন। সরকারিভাবে তাদেরকে আমরা অনুরোধ করি তাদের পরিবারের পাশে দাঁড়ানো। আসলে যাকে আমরা হারিয়েছি, যাদেরকে, তাদের এই মুহূর্তে ফিরে পাওয়া সম্ভব না, কিন্তু তার পরিবারের পাশে আমরা আজীবন যেন থাকতে পারি এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা হচ্ছি। এবং সেই সঙ্গে বিএনপি যদি আগামীতে ক্ষমতায় যায়, তাদের পাশে আমরা সার্বিকভাবে সরকারি সহযোগিতা নিয়ে পাশে থাকব, এই আশাবাদ ব্যক্ত করছি। না, কিছুই বুঝে না। আল্লাহর সবই। এখানে বাড়িতে কে আছে আপনার? বউ বাচ্চা কই? আর ওই যে হ্যাঁ? রাত্রে শেরপুর আসছি, তো আপনারা সবাই তো আমারে চিনেন, হ্যাঁ? তো যাই হোক, আসছি, আসার পরে যে মানুষটা গেছে তাকে তো আর ফেরত পাওয়া যাবে না, তাই না? এখন বাচ্চাগুলো আছে, বাচ্চাদের দেখাশোনা করা, সার্বিকভাবে পাশে থাকা, সহযোগিতা করা, এখানে চেয়ার আর ঘর আছে। গরিব মানুষ। আসেন, এখন এখানে কিছু করে দিলে ভাড়া টাড়া তারা পাবো, কিছু আসবে, কিছু করার। রিক্সা টিক্সা। আচ্ছা, ঠিক আছে, আমি দেখি, আমি একটা অর্থের ব্যবস্থা করবো। হ্যাঁ, আপনারা মানে মনে করেন যে এই মাসের আজকে কত তারিখ? এই মাসের
ছাগল বা হাঁস, ছাগল
তাহলে গরু কিনা, একটা গরুর ব্যবস্থা করেন। গরু পাইলা এটা চলুক, আর চেয়ারম্যান সাহেব কার্ডের ব্যবস্থা করুক, কি সাহেব।
সামনে আসবে, ওগুলো ওইভাবে আপনার ইএম করে দেবেন।